পুরো দমে শীতকাল চলে আসছে, আর শীতকাল মানে চারিদিকে কুমড়ো বড়ি দেওয়ার ধুম পড়ে যায়। আমিও বাজার থেকে পাকা চুনে ভরা একটা চাল কুমড়া নিয়ে চলে আসছি। মাসকালাইয়ের ডালের আটা এবং চাল কুমড়োর মিশ্রণে তৈরি হয় বড়ি। এই কুমড়ো বড়ি কিন্তু খেতে ভারী মজা, আমার তো খেতে ভীষণ ভালো লাগে। মাসকালাইয়ের ডাল থেকে কুমড়ো বড়ি দেওয়ার জন্য আটা কীভাবে তৈরি করেছি সেটার ফুল প্রসেস আজকে আপনাদের মাঝে শেয়ার করব। যারা বড়ি দিতে জানেন না কিংবা পারেন না, তারা আমার এই ভিডিও দেখলে কিন্তু অনেকটাই শিখে নিতে পারবেন। গল্পে গল্পে আমি কিন্তু মাসকালাইয়ের ডালকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। দুই থেকে তিন দিন কড়া রোদে শুকাতে হবে যাতে ডাল থেকে আটা বানানো যায়। শীতে যেহেতু তাপমাত্রা কম থাকে এই জন্য খুব ফাঁকা ফাঁকা করে মেলে দিয়েছিলাম। তিন দিন কড়া রোদে শুকানোর পর আমি আজকে আটা বানাবো ব্লেন্ডারে। যারা যাতাই পিসতে পারেন, মিলে ভাঙাতে পারেন। আমি যেহেতু অল্প পরিমাণে করবো সেজন্য ব্লেন্ডারে অল্প অল্প করে ব্লেন্ডারের জারে দিয়ে ভাঙাতে হবে।
ব্লেন্ড করে নিচ্ছি,
বেশি করে দিয়ে দিলে দেখা যাচ্ছে গোটা হয়ে যাবে এবং ভাঙতে চাইবে না খুব সহজে। ডাল ভাঙা হয়ে গেলে আমি চালনির সাহায্যে চেলে নিব, তারপর গোটাগুলো আলাদা করে আবার চালনির সাহায্যে চেলে দুই থেকে তিনবার ব্লেন্ড করার পর আমার পুরো ডালটাই রেডি হয়ে গেছে।
আবার দিব
ডাল ভেঙে একেবারে মসৃণ করে আটা করে নেওয়া যাবে না, ডাল ভেঙে গুঁড়া গুঁড়া করে রাখতে হবে, তাহলে বড়িটা খেতে একটু বেশি টেস্ট হবে। আমার তো এরকমই মনে হয়। তো আমার পুরো ডালটা এখন প্রসেস করা হয়ে গেছে। এবার কুমড়ো কাটার পালা। এরপর কুমড়োটাকে দুই ভাগে ভাগ করে নিতে হবে। যেহেতু এটা পাকা কুমড়া ছিল, আমি বটি, চাকু, দা সবকিছুতে ট্রাই করছি। অনেক কষ্টে দুই থেকে চার হাত লাগে আমরা সফল হয়েছি কুমড়োটা কাটতে। কুমড়োটা দুই ভাগে ভাগ করার পর দেখি কুমড়োটা খুবই ভালো অবস্থা রয়েছে, পচা কিংবা পোকা লাগা অবস্থা থাকলে সেটা কিন্তু বড়ি দেওয়া যেত না।
এরপর
কুমড়ো থেকে বিচিগুলো ফেলে আলাদা করে দিতে হবে। আমাদের এলাকায় দেখি এই বিচিগুলো ফেলে দেওয়া হয়, কিন্তু শহরে এই বিচি ছয় থেকে সাতশো টাকা কেজি দরে বিক্রি করা হয়। ড্রাই ফ্রুটস হিসেবে খুবই উপকারী। একে একে আলতো করে কুমড়ো থেকে বিচি সম্পূর্ণটাই আলাদা করে নিতে হবে। এরপর কুড়নির সাহায্যে আলতো আলতো ভাবে কুমড়োটা কুড়তে হবে। খুব দ্রুত করার জন্য গোটা গোটা ভাবে কুমড়ো করলে বড়ি কিন্তু খুব একটা ভালো হবে না, তাই আলতো আলতো ভাবে কুমড়োটা করে নিতে হবে। কিন্তু অল্প অল্প করে কুমড়া কিন্তু কোড়া শেষের পথে চলে আসছে। কুমড়োটা কোড়া হয়ে গেলে কোড়ানো কুমড়া একটা কাপড়ের উপর রাখতে হবে, যাতে কুমড়োর এক্সট্রা পানিটা ছাঁকুনির মাধ্যমে বের হয়ে যায়। কোড়ানো কুমড়োর মধ্যে যেগুলো বিচি রয়ে গেছে সেগুলো কিন্তু একে একে করে সবগুলো আলাদা করে নেব। এর সাহায্যে কুমড়ো কোড়ানোর শব্দটা কিন্তু আমার বেশ ভালো লাগে, আর নিজের হাতে বানানো কুমড়োর টেস্ট কিন্তু কয়েক গুণ বেড়ে যায়। যা বাজার থেকে কিনলে সেই টেস্ট কিন্তু পাওয়া যায় না।
আমার
কুমড়ো কুড়া প্রায় শেষের পথে চলে আসছে, আর কুমড়োর বেশি সবুজ অংশ নিয়ে নিলে কুমড়োটা কিন্তু স্বাদে তিতে হবে। কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে আমাদের পুরো কুমড়োটাই কোড়ানো হয়ে গিয়েছে। এই যে দেখুন কতগুলো হয়েছে একটা ছোট্ট কুমড়া থেকে। আগে এই কুমড়ার খোলস দিয়ে আমরা ছোটবেলায় নৌকা নৌকা করে খেলাধুলা করতাম, ভীষণ নস্টালজিয়া হয়ে পড়েছে।
এরপর
কলপারে গিয়ে কুমড়ো কোড়ানোগুলোকে বেশ কয়েকবার হাতের তলেতে নিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে, যাতে কুমড়োর মধ্যে একটা আঠালো ভাব থাকে সেটা দূর হয়ে যায়।
কুমড়ো
বড়ি বানানোর ফুল প্রসেস এক ভিডিওতে দিলে ভিডিওটা অনেক লং হয়ে যায়। পরবর্তী ভিডিওতে কিভাবে কুমড়ো বড়ির প্রসেস করে দিয়েছিলাম সেটাই শেয়ার করবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লেগে থাকলে টাইম লাইনে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।